সালামু আলাইকুম শিক্ষার্থী, আজ আমরা দেখব এসএসসি ইংলিশ প্যারাগ্রাফের July Revolution 2024 বা July Uprising paragraph. আমি এটি আরো ছোট করে দিব যেন তোমরা এক পেজের মাধ্যমে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো আমি এই প্যারাগ্রাফগুলো এই প্লেলিস্টে দিয়ে দিব, যে প্লেলিস্টে একটা প্যারাগ্রাফ পড়লে 50টার মতন প্যারাগ্রাফ কভার হবে, যেখানে দুর্ঘটনা সংবলিত, তারপরে দুর্যোগ সংবলিত সকল ধরনের প্যারাগ্রাফ দেওয়া আছে এবং আরও এনভায়রনমেন্টাল, তারপর ড্রাগ অ্যাডিকশন, এরকম গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ এই প্লেলিস্টে আছে। এবং যারা ইংলিশে একটু দুর্বল তারা 3-4টা মডেল টেস্ট সলভ করতে পারো। আমি পুরো মডেল টেস্ট সলভ করিয়ে দিয়েছি এই প্লেলিস্টে, তোমরা অবশ্যই এই দুইটা প্লেলিস্ট সেভ করে রাখবা। এবং ইংলিশের উপর আমি যে প্লেলিস্টগুলো কন্টিনিউ করছিলাম সেটা আমরা ইউনিট 13 পর্যন্ত খুবই সুন্দর এবং সাবলীলভাবে আমি আমার সাধ্যমতো বোঝানোর চেষ্টা করছি, তো তোমরা অবশ্যই এই ভিডিওগুলো দেখে আসতে পারো। এখন বর্তমান সময় July Uprising প্যারাগ্রাফটা কতটা গুরুত্বপূর্ণ তা হয়তো তোমরা ধারণা করতে পারছো। The quota reform movement in 2024, quota আন্দোলন বা কোটার যে সংস্কার আন্দোলন 2014 সালে, 2024 সালে যেটি সংগঠিত হয়, also known as July Revolution, যেটাকে আরো বলা হয় জুলাই অভ্যুত্থান, is a memorable chapter in the history of Bangladesh, একটি স্মরণীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাসের জন্য। Students launch the movement against existing quota system in government job. শিক্ষার্থীরা কখন এই আন্দোলন শুরু করে? যখন এক্সিস্টিং কোটা সিস্টেমকে বিরুদ্ধে হাইকোর্ট রায় দেয়। Led the anti discrimination student movement, এটি কারা পরিচালিত করে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। The student strengthen the movement through the Bangla blockade, Bangla ব্লকেটের মাধ্যমে এই আন্দোলনটি সচল করা হয়। অ্যান্ড আদার প্রোগ্রামস, এবং অন্যান্য প্রোগ্রামও রাখা হয়। The death of student Abu Sayeed and Mir Mugdho, শহীদ মীর মুগ্ধ ভাই এবং আবু সাইদ ভাইয়ের মৃত্যুর মাধ্যমে এই আন্দোলনটি আরো বেগবান হয়। তারা কিভাবে মারা যায়? In police firing further fueled the movement, পুলিশের গুলিতে যারা মারা যায় তারপরে আন্দোলনটি আরো বেশি বেগবান হয়। Which spreads across the country, যেটা সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে। When the government used the police and Chhatra League to control the situation, যখন সরকার নিষিদ্ধ ছাত্রলীগ এবং পুলিশ বাহিনীকে ব্যবহার করে এই ছাত্রদের বিরুদ্ধে, it turned into massacre, এটি হত্যাযজ্ঞে পরিণত হয়। In which many students and ordinary people were killed, যার মাধ্যমে অনেক শিক্ষার্থী এবং সাধারণ মানুষ মারা যায়। One of the demand of the people in this movement was resignation of Sheikh Hasina. এর মধ্যে একটা অন্যতম মানে ডিমান্ড ছিল শিক্ষার্থীদের এবং সাধারণ মানুষের যে শেখ হাসিনার পদত্যাগ। Under increasing pressure and determination of army chief, খুবই চাপ বাড়তে থাকে এবং আর্মি চিফের প্রতিজ্ঞাবদ্ধ হয়ে শেখ হাসিনা রিজাইন করে and fled the country to neighbouring India, এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় পালিয়ে যায়। As a result, the people of our country were freed from long dictatorship. এর ফলাফলস্বরূপ বাংলাদেশের মানুষ এবং সারা দেশব্যাপী যে স্বৈরাচার 16 বছর ধরে যে স্বৈরাচারীর অবসান হয় এই আন্দোলনের মাধ্যমে। This uprising was not limited to abolition of quota system, it turned into mass uprising of people against the dictatorial government. এটি শুধুমাত্রই যে কোটার বিরুদ্ধে আন্দোলন ছিল তা না, এটি সমগ্র স্বৈরাচার বিরোধী সরকারের বিরুদ্ধেই আন্দোলনটা পরিচালিত হয় পরবর্তীতে। This movement in 2024 brought new hope to the nation. এটি মানুষ 2024 সালে যে আন্দোলন হয় এটি সারা দেশের জাতির জন্য একটি নতুন আশার আলো নিয়ে আসে and was recognized by many as Bangladeshi second independence, এবং এটিকে মনে করা হয় যে এটি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা। এখন আমরা এই পুরো জিনিসটা একটু শর্টে দেখি, তোমরা যারা স্ক্রিনশট নিতে চাও তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আশা করি তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। এখন আমরা আরেকবার দেখাই যে তোমরা এই প্লেলিস্টগুলো অবশ্যই সেভ করে রাখবা এবং এই প্যারাগ্রাফটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এসএসসি পরীক্ষার জন্য। এসএসসি পরীক্ষা হয়তো কপাল ভালো থাকলে বেঁধেও যাইতে পারে।